বাবা তো এসে দেখছি বাজার থেকে ময়দা মাখা শুরু করেছে। কি দিয়ে মাখলে ময়দাটা?
ময়দা তো তুই।
এটা ভাঙ, এটা খাই।
কিশমিশটা কেন দিয়েছে বলতো?
চাই না, আমি কিছু চাই না। দিদি হারমোনিয়ামে টাকা পর্যন্ত পরোটা করা হয়ে গেছে, আর আমি দেখো এখানে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার একটা জায়গায় রয়েছে জব ইন্টারভিউ। আমার এক subscriber কাকু আমাকে এই জব ইন্টারভিউটা সুযোগ করে দিয়েছে। মানে কুল আচার তো নেই। আর একে দেখো রিলস বানাচ্ছে নাইটির উপর দিয়ে শর্টকাট। সকালে জলখাবারে পরোটা, বাবার হাতের এই পরোটা আলাদাই।
Welcome guys, Dey Bari.
Welcome to Deba.
ছেলে কাল বাইরে কাছে দুটো ফুলকপি নিয়ে এসছে, আর ফুলকপির তরকারি করতে হবে, বাবার হাতে পরোটা খাবে।
আমি পরোটা করে দেবো।
আমি তো বলেছিলাম বাবাকেই ফুলকপি আলু তরকারিটা করতে, বাবা বলছে না বাবার সময় হবে না, মা করে।
না, আমি করি
হ্যাঁ, দোকান বন্ধ করে বাড়িতে এসে সব করে।
বাবার হাতে রান্না খুব ভালো, পরোটাগুলো এত মুচমুচে হয়, মানে খাস্তা হয়।
খেয়ে খাবার।
বাবাই রেডি হয়েছে, এখন বাজারে যাবে বলে। এই সময় ছোট ছোট ফুলকপিগুলো টেস্ট খুব ভালো হয়, একদম প্রথম থেকে উঠছে তো ফুলগুলো পুরোপুরি ফোটেনি। আমি দেখছিলাম একটা ভিডিওতে একজন বলছিল, আর ওই জন্যই আমি নিয়ে এসেছিলাম যে সকালে যদি সময় সুযোগ হয় একটুখানি ফুলকপি আলুর তরকারি আর একটুখানি পরোটা বা রুটির সাথে খাওয়া যাবে। তো বাবাকে বললাম, বাবা বললো ঠিক আছে পরোটাটা আমি করে দেবো, কিন্তু তরকারিটা করার সময় হবে না। আর বাবার হাতে রান্না সত্যিকার এত অল্প মশলা দিয়ে এত টেস্ট করে না, মাও ভালো করে কিন্তু মা একটু মশলাপাতি দেয়, বাবা অল্প মশলা দিয়ে অত সুন্দর করে, ওটাই আমার ভালো লাগে। ভাবলাম যে রান্নাটা তোমাদের শেয়ার করা যাবে, তো খুব এক্সাইটেড আজকে ওর জন্য।
এই ফুলকপিটা বেছে আমি একটু গরম জল দিয়ে একটু ভাজবো, ভাজতে আলু কপির তরকারি করবো। আর বড় দোকান থেকে বাজার থেকে এসে পরোটাটা করবে। দরকার পড়ে না কপি, কিন্তু প্লেন না হলে গরম যখন ভাজো না ভাজো না করতেই থাকবে, টেস্ট হয় বাবা।
টেস্ট হয়, ভালো লাগে,
নতুন ফুলকপি লাগে না, নতুন ফুলকপি ভালো ভালো
একটু ভালো ভালো লাগে, হালকা ভাজে বেশি না।
আর তরকারি হালকা ভাজলে হয়, আর লাগবে না। জিরেটা কালো হয়ে আসছে, তাহলে হলুদ দিয়ে দিলাম। জিরে নিয়ে এরপর দিয়ে দেবো একটু পরে। বাবা আসতে জিরে গুঁড়োটা নিয়ে আসলে পরে দিয়ে দেবো।
আমি কি নিয়ে আসবো দৌড়ে?
বাবা এখন চলে আসবে তো, আর যেতে হবে না, একটু কষে আই পরে দিয়ে দেবো।
আমি যাচ্ছি জিরে গুঁড়োটা আনতে, কারণ তার মধ্যে তরকারি হয়ে যায়। বাবা যদি বাই চান্স দেরি করে আসতে, আর আলু কষাচ্ছে অলরেডি, এবার যদি বাবাও নিয়ে আসে, বাবার আনার কথা আছে, তো ওটা দোকানে নিয়ে যাবে। আমি বাবা মাকে বললাম, বাবা বললো ঠিক আছে তুই নিয়ে আয়। 25 জিরে গুঁড়োর প্যাকেট কত? 20?
না
ওইটা কোনা কেটে দেবো, ওই
তাহলে বাবা আসার আগে তো তরকারি হয়ে যাবে, তারপরে জিরে গুঁড়ো দিতে নাকি।
এখন ফুলকপি দিয়ে দেবো।
এর মধ্যে একটু মটরশুঁটি দিলে খুব ভালো হতো জানো, কিন্তু মটরশুঁটি কালকে একটা দোকানে উঠেছি, দাম অনেক।
খুব কষ্ট
এই দেখো কি সুন্দর রোদ পোহাচ্ছে, উঠতে হবে না রোদ পোহা, আমি সাইড দিয়ে যাব। আমি এখন যাচ্ছি সাইকেলের লিকটা সারিয়ে আনি পিছনের চাকার, কারণ খাবার জলটাও শেষ হয়ে গেছে, জলটাও আনবো, দাঁড়িয়ে সারিয়ে আনবো আর কি, রেখে আসলে সেই দুপুর হয়ে যায়, লাগে আমার সাইকেলটা খুব কাজে। সাইকেলের লিকটা সারাবো একটু, এখনই সারিয়ে নেবো। একটা জায়গায় লিক হয়েছে ওই চাকায়, অনেক সময় দু তিন জায়গায় হয়ে যায়। এই জায়গাটা দাঁড়াই, অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে আছি। আমার সাইকেলের লিক সারানোর কাজ এখনো চলছে, এই হয়ে এসছে। আর আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে ইউটিউবে ভিডিও দেখছিলাম। ব্যাস কমপ্লিট। কি করছো গো?
নাই রে, গায়ে দেবে রানি, তুই দে বাসি
তো কেচে দেবো ওখানে, বা ও উঠলে তো কেচে দেবে।
না দিল আমি
ও তো জানো একটু দেরিতে ঘুমতে করে, তোমরা কত রাতে ঘুমাও, এই বয়সে ঘুম দরকার, বয়স বাড়লে মানুষ 5-6 ঘন্টা ঘুমালেই হয়ে যায়।
লাগে না। আমি কে ঘুমা, ও ঘুমাও, আমি তাহলে তোমার বোন তুই কবে তুই
বাবা তোমার জ্বরটা সবে কমেছে, ব্যাস শুরু হয়ে গেছে না, শক্তি এসে গেছে।
বাবা জল হইলে তো শরীর সংসার চলে, নরম করে দিলে হয়, কত তো হয় হয়ে গেছে বাবা।
ফুলকপি তরকারিতে হয়ে গেছে।
এই কথা না করা লাগে না, এই তো কেন হয়ে যায় সাধু
দেখো সরো সরো সরো, আমি নিংড়ে দিচ্ছি, সরো, যাও ঘরে যাও।
তোকে লাগবে না আমার
দেখো দেশি জুগার।
দেন মেলে দে।
বাবা তো এসে দেখছি বাজার থেকে ময়দা মাখা শুরু করেছে। কি দিয়ে মাখলে ময়দাটা?
মজা তো তুই ছিলি না, জল আনতে গেছিলিস। ওই তো একটু সামান্য নুন, একটু চিনি আর একটু তেল, অন্য কিছু না।
চিনি দিয়েছো কেন?
চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, পরোটাটা ভালো লাগে, নাহলে তো শক্ত শক্ত লাগে, সল্ট হয়, খেতে ভালো লাগে। এই তো তুই খেলে পরে বুঝতে পারবি, আর যারা দেখবে তারা তো বুঝতে পারবে না কিরকম লাগে।
তা তুমি তাদের বলো আসতে। গোল্লা করা হয়ে গেছে, 3 3 6 2 8 3 11 12টা। এই যে পরোটাটা বাবা বেলা শুরু করেছে, দেখাই তোমাদের একদম অন্যভাবে বাবা করে, সিম্পল হবে কিন্তু অন্যভাবে। এই তেল দিল, এখানে হচ্ছে ময়দা দিল।
পরোটা করা হয়ে গেছে, আর আমি দেখো এখানে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার একটা জায়গায় রয়েছে জব ইন্টারভিউ। আমার এক subscriber কাকু আমাকে এই জব ইন্টারভিউটা সুযোগ করে দিয়েছে, তার জন্য অনেক thank you. তো সেটাতেই যাবো এখন আর কি। সবাই একসাথে খেতে বসে গেছি, পরোটা দিয়ে দিয়েছে, এবারে ফুলকপি আলুর তরকারি দিচ্ছে বোন। শীতের সকালে পরোটা সাথে ফুলকপি আলুর তরকারি। মশলা দিতে বারণ করেছে, এটা মা করেছে, বাবা করলে আরো ভালো হতো।
এক পিস আলু অথবা এক পিস ফুলকপি, ঝোল হবে না, এক পিস, যে কোনো জিনিস একটাই হতে হবে, একটাই হবে কিন্তু রানী, এক পিসই খাবো কিন্তু।
বাবা একদম, বাবা কম খায়,
মানুষ শোন, আমার কথা শোন।
এটা একটাই ভেঙে গেছে।
আলু আলু দেখ
একটা খাবে,
আলু দেবো একটা?
না, আমি তো বলছি, মা বলবে কেন, আমি তো বলছি, ওটা আমার একটা মনের সিদ্ধান্ত যে ওটাই খাবো।
বাবা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
বাবা অল্প খায়, বাবা বেশি খায় না। চলো খাওয়া যাক। কি সফট পরোটা, ধরলেই ছিঁড়ে যাচ্ছে, দুর্দান্ত। দারুণ। এখন ফুলকপির টেস্ট সত্যি ভালো হয়, একটু গরম মশলা দিলে ভালো, তাই না মা? তো এই রেডি হয়ে গেছি। আর বাড়ির পাশে না মিউজিক হচ্ছিল জোরে, তো ওর জন্য হয়তো ওগুলো হয় ভয়েস ওভার বা মিউজিকের উপর দেবো, নাহলে বাবা কথা বলে না এত সুন্দর বুঝি বুঝি বলে, তো শুনতে ভালো লাগে। যাই হোক, রান্নাটা আশা করি তোমাদের খুব ভালো লাগলে। এইভাবে পরোটা করে দেখো, দারুণ সফট হয়েছিল। তো চলো এবার আমি রওনা দিই, দেখা যাক কি হয়। আশা করছি। এর আগে আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, বেশ কিছু জায়গা পেয়েছি, সেগুলো আমার পছন্দ হয়নি, দু একদিন করেওছি কাজ।
সিবিরা বার করে নিস।
এলআইসিতেও করেছিলাম কয়েকদিন, এলআইসি মানে ওই যেগুলো হচ্ছে গিয়ে প্রাইভেটের, ওগুলো করেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে কন্টেন্ট রাইটিং একটা পেয়েছিলাম, উইপ্রো, ইনফোসিস, অনেক জায়গায় দিয়েছি, সেগুলোতে রিজেক্ট হয়ে গেছে, হয়নি। বাড়িতে বসে লকডাউনে কিছু অনলাইনে দিয়েছিলাম। যাই হোক, ট্রাই করে যাই, দেখা যাক। বহু পুরনো বুট, প্রথম যেবার ইন্টারভিউ দিতে গিয়ে বাবার সাথে বহু বছর আগে, মনে নেই কত বছর আগে, তখন ইন্টারভিউ দিতে বেরিয়ে কিনেছিলাম। এমনকি এই শার্ট আর বেল্ট যেটা পরে আছি, এটাও আমি ইন্টারভিউ দিতে বেরিয়ে রাস্তায় কিনেছিলাম, ওনাদের দোকানে দাঁড়িয়ে শার্টটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এটা কোটাক মাহিন্দ্রা ব্যাংকের একটা এলআইসি আছে না, এলআইসি করাতে হয়, ডিপার্টমেন্টে ছিল। ফোনে এমনভাবে পড়েছিলাম আমি তখন বুঝতে পারিনি, অনেক বছর আগের কথা। তো তারপরে এই জবটা করিনি, তারপরে তো আরও অনেক ইন্টারভিউ দিয়েছি, হয়নি। কিছু জায়গা হয়েছে যেগুলো আমার পছন্দ হয়নি, দু একদিন করে ছেড়ে দিয়েছি।
চলো আজকে দেখা যাক কি হয়। রাস্তাটা আবার পিচ দিয়ে ঢালাই করছে, বাহ ভালো। 1টা বাজে এই ইন্টারভিউটা দিয়ে বেরোলাম। আর আমাকে শনিবার আবার ডেকেছেন ওনারা, আমি শনিবার দিন আসছি, দেখা যাক কি হয়। সাইকেলটা আজকে ভুল করে অটো স্ট্যান্ডের কাছে নিয়ে এসেছিলাম, তাই এখানেই রেখে গেছি, দেরি হয়ে গেছিলো, আবার যাব। দূর, বারবার চাবিটা পড়ে যাচ্ছে। দোকান খুলে রেখে বাবা কোথায় গেছে কে জানে, কিছু আনতে গেছে হয়তো। মা কি
ভালো হয়েছে সব কি এই কথা বলছি, স্যালারি কমই হয়।
কত অর্ডার এসেছে দেখো, বোন তো আমাকে ফোনে বলেছে।
এই লাড্ডু পূজায় দেবো, কলা কলা লইছি, কলা দিয়ে দেবো।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার দিদি ঠাকুরকে পুজোর জন্য কি কি দিয়েছে মা?
এই নারকেল, এই আপেল, কলা, এই কলা, এই লাড্ডু, ওই
লাড্ডু কি প্যাকেটের মধ্যে এটা?
হ্যাঁ এই প্যাকেটে
এইখানে এটা কি আছে? এটা কি? ও, ওটা চীনা বাদাম টাইপের যেগুলো হয় ওগুলো মনে হচ্ছে। এটা হচ্ছে গিয়ে কিশমিশ। বাবা কত বড় চকলেট একটা পাঠিয়েছে। সকালবেলা মেসেজ করে বলছে যে ঠাকুরের জন্য কিছু পাঠিয়েছি, ঠাকুরের পুজো দিও, আর আজকে যাবে। আর হচ্ছে গিয়ে হারমোনিয়ামটা আমি কিছু কন্ট্রিবিউট করতে চাই। আমি দিদিকে অনেক বললাম, কত লম্বা একটা মেসেজ করে বলছে আমি হারমোনিয়ামের জন্য কিছু কন্ট্রিবিউট করতে চাই, তোমার অনলাইনটা বলো। আমি বলছি আমি অনলাইন ইউজ করি না, সত্যি আমি অনলাইন ইউজ করি না, কারণ টাকা খরচ হয়ে যায়, মা জন্য ইউজ করতে বারণ করেছে। আমি বলছি না দিদি প্লিজ এই হারমোনিয়ামটা আমাদের কিনতে তো, এই যে জিনিসগুলো কিনে যে আনন্দ, নিজেদের কষ্টের টাকা, এই আনন্দটুকু আমাদের পেতে দাও। যাই হোক, এবার হচ্ছে কি ড্রেসটা খুলবে, একটু ফ্রেশ হই। আর এই কাজটা আমার করার ইচ্ছা আছে, তবে ভ্লগ আসবে রোজ, তখন হয়তো বোন মা ভ্লগে বেশি ইনভলভ থাকবে, তবে আমিও করবো, যাতে ওরাও করবে। কত কিছু পাঠিয়েছে দেখ বল, ঠাকুরের জন্য পাঠিয়েছে ঠিক আছে, আবার এত চকলেট পাঠানোর কি দরকার? সেদিনকে কত কিছু পাঠালো,
এটা দেখি তো খুলে।
দেখি তো খুলে, পুরো বাচ্চাদের মতন করে।
না
বাচ্চা ঘুরা
তা ঠিক। ওরে
এখনই বলবে আমার।
কি
আমার জন্যই তো পাঠিয়েছে রে,
হ্যাঁ আমি জানতাম। উফ, এত প্যাকিং করার কি দরকার দাদা?
হাওয়া ঢুকে যাবে, কেউ বার করে যদি খেয়ে নেয় টুক করে।
দাদাটা এত ভালো যে দিতেছে ডেলিভারিটা। ওইখানে আমি মাতারা মন্দিরে গেছি, আমাকে বলছে ব্যাগ নিয়ে এসছো? আমি ভেবেছি যে একটা পার্সেল এসে নিয়ে চলে আসবো। আমি বলছি যে না ব্যাগ তো আনিনি। বলছে তোমার বাড়ি কোথায়? আমি দিয়ে আসছি, চলো অনেক কিছু আছে তুমি নিয়ে যেতে পারবে না। এখানে এসে দিয়ে গেছে।
দেখি দেখি দেখি, 5 স্টার অরিও।
না না আমি জানতাম
অরিওটা আমার হেভি, তোকেও দিয়েছি অরিওটা, আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে।
আগের দিন তোরা খেয়েছিস অরিওটা আমাকে দে। এগুলো সব আমার।
হ্যাঁ দে না, একটাই ভালো নেবো ব্যাস।
খা। বল দিদি আগের দিন কত আজকে তুই এগুলো নে, এগুলো তো এগুলোও ভালো চকলেট, এগুলোও ভালো রে।
একটা ভালো নাকি
এ দেখ আলাদা আলাদা ডিফারেন্স। এটা হচ্ছে গিয়ে ক্র্যাকেল, সেটা হচ্ছে গিয়ে বাজির মতন ফুটফুট করবে। এটা আমান বাদামের, এটা হচ্ছে গিয়ে কি, হ্যাঁ ফ্রুট অ্যান্ড নাটস, এটাও খুব টেস্ট খেতে।
ফ্রুট এন্ড নাট। এটা হচ্ছে গিয়ে
ক্রিসপেল। ঠাকুরের জন্য নারকেল পাঠিয়েছে আর আপেল পাঠিয়েছে। তুই সব কটা খা, সব কটাই ভালো, শুধু অরিওটা আমাকে দিয়ে দে।
না, অরিওটা আগের দিন তুই অনেকটা খেয়েছিস।
গিয়ে বাবা খোলা খাওয়া খুলে খাওয়া হয়েছে।
একটা একটা আমি আর মা চিট বাদাম এখন খুলিস না, এটা মায়ের ফেভারিট, বাবাও পছন্দ করে, বাবা এগুলো খায়।
এটা হচ্ছে গিয়ে মায়ের হচ্ছে গিয়ে তো এইসব টুকটাক মায়ের এই ধরনের জিনিস পছন্দ। এটা ভাঙ, এটা খাই।
কিশমিশটা কেন দিয়েছে বলতো?
চাই না আমি কিছু চাই না। দিদি হারমোনিয়ামের টাকা পর্যন্ত দিতে এসে সকালবেলা হাজার ব্যাহেস করেছি আমি দিদির সাথে, না না প্লিজ না এই না ধর জন্য রাখ।
এটা দিয়ে মার খেতে হবে না।
কেন হ্যাঁ অরিওটা আমার ভালো খায়, এখান দিয়ে রাখ।
না ভালো, আমি সব খাই জিনিস, আমার অত হইনি, ভালো খাই মন্দ খাই, ওসব নেই আমার।
ওই অরিওটা সত্যি হেভি লাগে খেতে।
ডেয়ারি মিল্কের অরিওটা বেশি ভালো লাগে।
না আমার ওদের ব্র্যান্ডটা গেছে, ভিতরটা কুড়মুড় করছে।
এই দেখে লাড্ডু,
এটা কিসের লাড্ডু দেখি?
কিসের
প্যাকেটে দেখ, আমার প্যাকেটে দাও, আমার প্যাকেটে
বেসন লাড্ডু, বেসন লাড্ডু, বেসন বেসন কা লাড্ডু।
প্যাকেটটা দিয়ে দাও, আমার প্যাকেটটা দিয়ে দাও। হ্যাঁ বেসন,
ওই প্যাকেটটা দাও। তো বেসনের লাড্ডু।
শরীরের জন্য ভালো।
আমি এটা দেখে ভেবেছিলাম যে এটা বজরংবলির জন্য এসেছে। দাদা এসে ঘুমিয়ে পড়েছে, কালকে রাতে ভিডিও এডিট করে শুয়েছিল না, এসে ড্রেসটা না খুলেই শুয়ে পড়েছে।
পোশাকটাও খাই।
আর মায়ের পুজো দেওয়া তো হয়ে গেছে। আর আমি এখন রান্না করবো মাছের ঝোল। মাছের ঝোল ফুলকপি দিয়ে, ফুলকপিটা ভেজে নিয়েছি। আগের দিন বাবা এনেছিল, ভালো খেয়েছে, আজকে আবার ওই জন্য এনেছে। ফুলকপি দিয়ে এখন মাছের ঝোল করব।
3:30 বাজে, এই ডাকলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম পাচ্ছে খুব। কালকে রাতে ঘুমাতে দেরি হয়েছে, সকালে তাড়াতাড়ি উঠেছি। এবার বাবার দোকানে যাবো, ভাতটা দিয়ে আসি। ড্রেসটা ছাড়ি আগে।
খা তাহলে নাকি
না না ছেড়ে যা।
এই ড্রেস পরে বাবার দোকানে যাবো কেন?
যা তাড়াতাড়ি যা,
বাবা,
আইয়ে স্নান করবি, স্নান কর নাই তো
এই তুমি স্নান করেছো?
আমি বলে স্নান করিনি।
ব্যাস এর কৌটো এখন
ম্যানেজারে, আমার ঘরের ম্যানেজার একটু দিবি কেন ভাঙলি? এই পয়সা
বাবা খাবে এটা দোকানে বসে, না দোকানে বসে খাবে।
হ্যাঁ এটা বাবা ভালো। হ্যাঁ
মানে কুল আচার তো নেই।
দামি লাগবে,
আর একে দেখো রিলস বানাচ্ছে নাইটির উপর দিয়ে শর্টকাট, উপরে গেঞ্জি পরে। বলো বা, এটা 10 টাকা।
কত লাগবে?
ভালো লাগছে।
ভাই তোকে হেভি লাগছে কিন্তু, লোকে ভাবছে এত সুন্দর ড্রেস পরে সেজে গুজে এদিকে।
আমার ঠান্ডা লাগছে বলে পড়েছি।
ও এটা কেন অন করেছিস? হ্যাঁ 4:05, আজকেও 4টে, যাই স্নান করে আসি। 4:45টার সময় আজকে খেতে বসেছি আমরা ফুলকপি আর বাটা মাছের ঝোল। তো এটা নিলাম, ক্রিস পেলো। এই দিদি যে বাদাম চিট দিয়েছিল ওটা একটা চিলড্রেন্স উপলক্ষে, ওকে কিছু দেওয়া হয়নি, আর রোজ আনবো হয় ভুলে যাই। শান্তনু শান্তনু রোজ আনবো ভাবি, রোজ ভুলে যাই। তার মধ্যে দুদিন আমি গুরুদেবের মন্দিরে ওখান থেকে টিউশনে এসেছি, খেয়াল থাকে না, বিকালে ভুলে যাই। ঠিক ঘুমাচ্ছিলি? হ্যাঁ তো চিলড্রেন্স ডে gift এটা হচ্ছে কি আমার তরফ থেকে, এটা হচ্ছে আমাদের subscriber দিয়েছিল সেটা এনেছি। এই 10টা বাজে, টিউশন পড়িয়ে এসে খেয়ে দিয়ে উঠলাম। আর আজকে এই ভ্লগটা এখানেই শেষ করেছি। এবার ভ্লগটা এডিট করবো, তার আগে একটুখানি মা আলু কাটতে গেছে, মায়ের সাথে বসে আলুগুলো ছাড়িয়ে দেবো, মা কেটে নেবে। সব ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কি জিনিস এনেছিস?
চকলেট বল।
এই চকলেট বল।